হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আজকে অনেক দিন পরেই ডেলি ব্লগটা দেবো, তো তোমরা সবাই দেখো প্লিজ, পুরো ভিডিওটা তোমরা দেখো। তো আমি তোমাদেরকে অনেক দিন আগেই বলেছিলাম যে আমার বার্থডেতে তোমাদের দাদা বলেছিল যে সুন্দরবন যাব, সুন্দরবনের এটা গিফট করব, বেড়াতে যাওয়া ট্রিপটা গিফট করব। তো আমরা ওই জন্য সুন্দরবন যাব। তো আর ওই জন্য গোছগাছ চলছে। তো আমরা যাব 26 তারিখে, 26, 27, 28। তো ওখানেই থাকবো, আসবো 28 তারিখে রাত্রিবেলা। তো ওই জন্য সব গোছগাছ চলছে। আগে কিছু জামা কাপড় নিই না নিই, তো ওষুধপত্র তো নিতেই হবে, তোমরা সবাই জানো সবাইরই। আর মানে আমাদের বড়দের তো নিতেই হবে, তার ডবল নিতে হবে ছোটোদের। তো মানে ছেলেটার নিতেই হবে, ছেলেটার তো মানে পায়খানার ওষুধ, পটির ওষুধ, মানে সব কিছুরই ওষুধ, সর্দি কাশি, এমনিই তো সর্দিতে মানে হসফস করছে, তার ওষুধ চলছে, মানে সব কিছুর ওষুধই আগে নিতেই হবে। তো ওই জন্য আমি আগে জামা কাপড়টা না গুছিয়ে আগে গোছাচ্ছি ওষুধপত্র। ওষুধপত্রগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আগে আমাদের ওষুধগুলো একটা জায়গায় নিচ্ছি, আর বাবুর ওষুধগুলো একটা জায়গাতে নিচ্ছি, যাতে বুঝতে পারা যায়, পাইল না হয়ে যায়। আর ওর জন্য দুটো ব্যাগ করবো, জানো তো, স্কুল ব্যাগের মতো দুটো ব্যাগ করবো। আর ও বাবু বলছে আমার ব্যাগটা, আমার জামা কাপড়গুলো আমার ব্যাগে দিয়ে দেবে, আর তোমরা তোমাদের জামা কাপড় নিয়ে যাবে। ও একটা ব্যাগ বইবে বলছে, ওর ইচ্ছা হচ্ছে, ওই জন্য দুটো ব্যাগই করছি, জানো তো। আর তো এরকম গোছগাছ চলছে। আগে রান্নাটা করে নিয়েছি আজকে তাড়াতাড়ি। এখন ভোরবেলা বাবু যেহেতু স্কুলে চলে যায়, তো আর শুই না, এক একদিন শুই না, তো এক একদিন ভালো না লাগলে শরীরটা শুয়ে পড়ি। তো সকালবেলা না শুলে না অনেকটা তাড়াতাড়ি বেশ কাজ হয়ে যায়, ভালো লাগে। তো রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলেছি, তাড়াতাড়ি করে আর এসেছি জামা কাপড় গোছাতে। তো আগে ওষুধপত্রগুলো গুছিয়ে নিলাম, তারপরে এলাম আলমারিতে জামা কাপড় গোছাতে। আগে বাবুরটাই গুছিয়ে নিচ্ছি, ওর ব্যাগটা যেহেতু আগে বার করে ফেলেছি, তো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিচ্ছি। তো দেখো ওর জামা কাপড়গুলো, আর আমার জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। তোমাদের দাদার জামা কাপড়টা এখন গোছাবো না, কারণ কী বলো তো, ওর জামা কাপড় ওর আমার পছন্দ পছন্দ হবে না, ওর হাজার একটা বার করবে আর পরবে, ওই জন্য ওরটাও পরেই গোছাবো, ওরটা এখন গোছাবো না, ওরটা পরেই গোছাবো। ও বলবে কোনটা কোনটা নেবো, তারপরে ওরটা গোছাবো। তো তারপরে দেখো ওই জন্য বাবুরটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে আমার জামা প্যান্টটা গোছাবো, ব্যাগটাতে ভালো করে গুছিয়ে মানে ছোটো ছোটো করে আর প্যাকেটে করে নিচ্ছি। কারণ কী বলতো, বর্ষার ওয়েদার, ব্যাগটা ওয়াটারপ্রুফ আছে, কিন্তু তাও কী বলতো যদি বৃষ্টিতে ভিজে যায় বা বোতলে জল টল কোথাও পড়ে যায় যদি, ওই জন্য প্যাকেটে করে প্যাকেট জামা কাপড়গুলো ঢুকিয়ে নিচ্ছি, যাতে না জামা কাপড়গুলো ভিজে যায়। ওই জন্য ওরকমভাবেই নিচ্ছি। আমাদের জামা কাপড়গুলো ওরকমভাবেই নেবো।
তো দেখো তারপরে হচ্ছে সময় হাতে অনেকটাই আছে, ওই জন্য ভালো করে পরিপাটি করে মানে আস্তে আস্তে করে গোছাচ্ছি। আর যেগুলো পরবো সেগুলো আলমারির ভেতরেই গুছিয়ে রাখছি, মানে সেদিনকে একেবারে বার করবো আর পরবো এরকম, মানে পাটকে পাট গুছিয়ে রেখে দিচ্ছি। বাবু যেটা পরবে, আমি যেটা পরবো, তোমাদের দাদা যেটা পরবে, তো ওরটা মোটামুটি বার করিনি, তাও আমি একটা আন্দাজ মতো বার করে রেখেছি, যেটা ইচ্ছা হবে ও পরে নেবে। তো তোমাদের সঙ্গে মানে তোমাদের আমার ভিডিও কীরকম লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও না, প্লিজ প্লিজ কমেন্ট করো। আমাকে একটা বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছে, আমার বন্ধু মানে আমার ফ্যামিলি মেম্বারই হয়ে গেছে এখন, তো ভালো লাগলো। তার সে মানে আমাদের কলকাতায় এসেছিলো, কমেন্টে বলেছে আমাকে যে আমি কলকাতায় এসেছি, কলকাতার নাকি তার অতটা ভালো লাগেনি, কলকাতার মানুষজন নাকি মিশুকে না, সে কমেন্টে বলেছে। তো এটা একটু শুনে খারাপ লাগলো যে কলকাতার মানুষজনকে তার ভালো লাগেনি, মিশুকে নয় বলেছে, কেন জানি না, কোনো পরিস্থিতিতে পড়েছিল কিনা সেটাও জানি না। তো ওটা একটু খারাপ লাগলো কি কলকাতা মানে অতটা ভালো লাগেনি হয়তো। আর বাংলাদেশ থেকে এসেছিলো আমাদের কলকাতাতে, তো মানে শিয়ালদার কলকাতা ঘুরতে এসেছিলো মনে হয়, আমাকে কমেন্টে জানিয়েছে। তো আমার খুব ভালো লাগলো। তোমরাও প্লিজ কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, বা কি যাই হোক কিছু কমেন্টে বলো, আমিও তোমাদের নাম নেবো, তোমাদের কথা বলবো আমি আমার ভিডিওতে, তাই না? তো দেখো যাই হোক, তোমাদের সঙ্গে বকতে বকতে আমার অনেক জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর এই দেখো ব্যাগগুলোও প্রায় গোছানো হয়ে গেল, আমারগুলোও ঢুকিয়ে নিয়েছি, আর তোমার দাদারগুলো হয় না, বাবুরটাও ব্যাগটা পুরোটাই গোছানো হয়ে গেছে। ওর ব্যাগেতে ওষুধপত্র আর জামা কাপড় নিয়েছি। আর এ দেখো শোন, তারপর তো সারা দিনটা কেটে গেল, আর তোমাদের সঙ্গে সত্যি কী রান্না করলাম খাওয়া দাওয়া অতটা শেয়ার করা হয়নি। তো তারপর বা সন্ধেবেলা চলে এসেছি, সন্ধেবেলা বেড়াতে যাবো, আর নেল পালিশ পরবো না, তো নেল পালিশ পরছি। আর এদিকে মা টিফিন খাচ্ছিলো, বাবুকে দুগাল দিল, ও খেলো আর খেলো না, তারপর ও পড়তে বসে গেল, আর আমি এদিকে নেল পালিশ পরছি। তো বেড়াতে যাবো, বা হাতে পায়ে নেল পালিশ পরবো না, হাতে একটু ডিজাইন করবো, পায়ে আর ডিজাইন করলাম না, পায়ে বৃহস্পতিবার যেহেতু কালতা পরবো, মানে একদিন নেল পালিশ এমনি পরে নিলাম, আর হাতেরটা একটু ডিজাইন করবো। তো এখন মানে প্রত্যেক সোমবার জানো তো, ওই শ্রাবণ মাসে সোমবার সবাই কাঁচের চুড়ি পরছে। আমার কাঁচের চুড়ি পরার খুব শখ ছিল, তোমাদের আগের ভিডিওতেও বললাম, তো পরতে পারলাম না, ব্যাড লাক আমার হলো না। তো কী করবো বলো, আমার খুব ইচ্ছা করছিলো কাঁচের চুড়ি পরতে। তো দেখো তারপরে মাকে দিয়ে নেল পালিশটাও পরিয়ে দিলাম মাকে, মায়ের টিফিন খাওয়া হয়ে গেল, তারপরে নেল পালিশ পরিয়ে দিলাম। আমি তো টিফিন খাই না সন্ধ্যের দিক করে, আমার ভালো লাগে না টিফিন খেলে, আর আমি রাত্রিবেলা খেতে পারি না জানো তো, ওই জন্য টিফিন খাই না। তো তারপর নেল পালিশটা পরিয়ে দিয়ে তারপর আমার শাশুড়ি বউয়ে গেলাম আলতাটা পরতে। আলতা পরার ভিডিও আর তোমাদের শেয়ার করিনি। তো আলতাটা পরতে গেলাম, মা আমাদের দুজনেই আলতা পরে নিলাম।
দেখো, আর ছেলেটা ওইদিকে পড়তে বসেছে, ওর কাজ করে নিচ্ছে। এখন ওর কাছে বেশি বসতে হয় না, কারণ সিলেবাস শেষ হয়ে গেছে, রিভাইজ হচ্ছে, ও একা একাই করে নিতে পারে। আমি চলে এলাম এদিকে রান্না করতে। রান্নাতে এদিকে দেখো কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি করব, আর মানে আর ওতে দেবো ছোলার ডাল। জানো তো, ছোলার ডাল দিয়ে কুমড়ো আলু পটল দিয়ে পটলের তরকারি এত সুন্দর খেতে লাগে, আর এত সুন্দর গ্রেভি গ্রেভি হয় না, মানে সত্যি খুব ভালো লাগে। তোমরা একদিন করে দেখো ঘরে এতে, মানে ছোলা না দিয়ে ছোলার বদলে ছোলার ডালটা দিও, তরকারিটা এত সুন্দর খেতে লাগে, মানে সত্যি খুব ভালো লাগে। আমাদের তো খুব ভালো লাগে। তো মা আগে থেকেই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলো, আর কুমড়ো আলু পটলের তরকারিটা করবো আর রুটি করব। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, যেহেতু ভোরবেলা উঠতে হবে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, কারণ ভোরবেলায় উঠতে হবে, 4টে 4:30 উঠতে হবে, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে। 6টার সময় গাড়ি বলা আছে আমাদের, তো ওখানে এখান থেকে গাড়ি নিয়ে যাবে একদম শিয়ালদা স্টেশনে। তো দেখো আটা মা সকালবেলা মেখেছিলো, আর আমাকে আটাটা মাখতে হলো না, আর ফ্রিজ থেকে বার করে যেহেতু রেখেছি নরম হয়ে গেছে। আমি কি করছি, আর মানে একটু পরে করবো, তো আমি কি করছি থালাতে একটা আলাদা আলাদা করে রাখছি, নাহলে একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে, ওই জন্য থালাতে আলাদা আলাদা করে আটা মাখাটা রেখে দিচ্ছি। তাহলে আর কী বলতো, গায়ে গায়ে জড়াবে না, আর আমার তখন নিতেও সুবিধা হবে ওই জন্য। আর কৌটোটা আমার এদিকে মাজাও হয়ে যাবে, কাজটা একটু কমে যাবে। আমি ওটাই বেশিরভাগ সময় ওটাই করি। তো দেখো এদিকে বের করে দিলাম, এদিকে কৌটোটা মেজে নেবো। আর ওদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছিল, আর সত্যি তরকারিটা খেতেও খুব সুন্দর হয়েছিল। দেখো তরকারির কালারটা কি সুন্দর হয়েছিল না হয়েছে, সত্যি তরকারিটা খেতেও ভালো হয়েছিল, কারণ আমি খেয়ে তো তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, তো ওই জন্যই বলতে পারছি। তারপর চলে এলাম রুটি করতে। তো আমি একদিকে বেলে মানে তিনটে তিনটে করে বেলি আর তিনটে তিনটে করে রুটি করি। তো বেলা হয়ে গেছে, তিনটে রুটি, তিনটে রুটি আগে শিখে নিচ্ছি দেখো। আর রুটিগুলো না বড় গ্যাসে না করলে না আমার যেন রুটি ফুলতেই যায় না, আর প্রত্যেকটা রুটি কী সুন্দর ফুলছে দেখো। সত্যিই রুটিগুলো খুব খুব ফোলে আমার বড় গ্যাসে, কিন্তু ছোটো গ্যাসে যদি আমি রুটি করি না আমার রুটি ফুলতেও চায় না, আর যেন সে চিমড়ে মতো হয়ে যায়, আমার ভালো লাগে না যেন ছোটো গ্যাসটা। আর গ্যাস যদি আমার একটু জোর কমে যায়, আমার মানে আমি রান্না করে যেন পোষায় না, আমি কম গ্যাস কমিয়ে কমিয়ে রান্না আমার হয় না। এক তো গরম, তার মধ্যে অতক্ষণ ধরে রান্না করা অসম্ভব ব্যাপার। তো দেখো রুটিটাও করে নিলাম তোমাদের সঙ্গে বকতে বকতে, মানে রুটিটাও হয়ে গেল। গরমে যা গরম পড়েছে, রান্না করতে গেলে যেন টেনশান হয় এখন, তাই না বলো? তোমাদেরও হয় তো? কিন্তু আমার তো প্রচণ্ড টেনশান হয় রান্না করতে গেলে। তারপর রুটি হয়ে গেল। তো রুটি করলে তো গ্যাসটা তো নোংরা হয়ই, রুটির আটার মাখার গুঁড়ো পড়ে তোমরা জানোই। আর যেহেতু বাড়িতে থাকবো না, তো গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে গেলে দেখতেও ভালো লাগে, নাহলে নিজে এসে যেন আর সেই গা বইবে না আর ভালোও লাগবে না। তো দেখো ওই জন্য গ্যাসটা রুটি করার পর গ্যাসটা ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে গোটা স্ল্যাবটাও মুছে নিলাম গ্যাসের। আর গ্যাস উনুনটাও যেহেতু আটার গুঁড়ো পড়েছিল ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, মুছে নিয়ে একদম গেলাম। তারপরে দেখো, আর এদিকে তারপর বাবুকে আগে খেতে দিয়ে এলাম, খেতে দিয়ে এসে আমি গ্যাসটা মুছছি। তো দেখো আমার এদিকে কাজটা কমপ্লিট হয়ে গেল। বেশি ভিডিওটা হয়তো অনেকটা বড় হলো না, অনেকটা ছোটোই হয়ে গেল। প্লিজ তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না, আর আমার পাশে থেকো অবশ্যই। জানি তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আরও অনেক ভালোবাসা দাও, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো আমার পেজটি প্লিজ ফলো করে দিও। আমার ফেসবুকেই আছে NNK blog, যে নামে আমার ইউটিউবে আছে সেই নামেই আমার ফেসবুকে আছে। তোমরা এই পেজটি প্লিজ ফলো করো। ফেসবুক পেজ থেকে দেখলেও আমাকে ফলো করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যেখান থেকে তোমরা দেখো প্লিজ আমাকে কমেন্টে জানিও, তাহলে আমিও তোমাদের কমেন্টগুলো পড়বো, আমারও ভালো লাগবে, তাই না, যে তোমরা দেখছো। Good night, tata.